আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে আজ হচ্ছে মানে ফলগুলো আনলাম, তো ফলগুলো একটু রেডি করে নিচ্ছি আর কি। তো এই তো মানে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার পথে হচ্ছে ওদের টিফিন বক্স হচ্ছে মানে টিফিনের জন্য একটা ব্যাগ কিনবো, যে ওরা নিজেদের বইয়ের ব্যাগে নিতে হতে সমস্যা হচ্ছে, সেজন্য ব্যাগ কিনতে আসছি। তো ব্যাগগুলো দেখলাম, আর হচ্ছে আমি যেটা চাচ্ছি সেটা একটা পেলাম, যেহেতু আমার দুটা মেয়ে, তো চাচ্ছি যে আরেকটা যেন পেয়ে যায়। তারপরে উনি দুইটাই পেলো, তো দুইটাই নিয়ে নিলাম। তো হচ্ছে এগুলো নিজেদের মানে গ্রামের গ্রামের বাড়ি থেকে আনা হলো আর কি। এই হচ্ছে গাব আর আমটা কেনা আম। তো এই তো গাবগুলো হচ্ছে আমি একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ওদেরকে কেটে দিব আর কি, যেহেতু এখন দুপুর টাইম, তো আমি কেটে রাখছি, ওরা এগুলো কেটে খেতে পারবে না। তো এই।